সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বড় খোচাবাড়ী হাটের আমরা কিন্তু শেষ সময় রয়েছি, একেবারে বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা হয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু আপনারা যদি আমদানিটা দেখেন তো মনে হবে যে আসলে এখনই হয়তো বা হাট লেগে গেছে। ব্যাপক পরিমাণ গরু আমদানি এখনো পর্যন্ত আছে, তবে ম্যাক্সিমাম গরুই কিন্তু হয়তো এখান থেকে ঘুরে যাবে। আর আজ ছিল 20 জুন 2023 মঙ্গলবার। মঙ্গলবার এবং শনিবারে কিন্তু হাট বসে উপজেলা সদর, জেলা কিন্তু ঠাকুরগাঁও। তো আমরা কিছু ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলবো যে ওনারা এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব যে আসলে কেমন দামে কেনাবেচা চললো, শেষ সময়ে কি অবস্থা মনে হলো। আমরা এপাশে আবিরুল ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম। মনটা মনে হচ্ছে খারাপ,
মন খারাপ কেনা ভাই, মন ভালো মন্দ এখানে ভালো এখানে খারাপ।
এখানে ভালো এখানে খারাপ,
গরু হাটের জগতের লোক কোনোদিন মন ভালো থাকে খারাপ থাকে? সবাই ভালো থাকে। হ্যাঁ কি ভাই, সবাই ভালো এখানে, সবাই গরু হাটের দিলা জগতে থাকে, ভালো মন্দ মিশালে থাকিবে, সবার তো দোষ আছে সব
সবাই ভালো থাকে। না না ঠিক আছে, হ্যাঁ। তো সব মিলিয়ে আজকের ফলাফল
আজকে বাজার খারাপ ভাই, খারাপ,
থেকে।
বাজার খারাপ।
কঠিন খারাপ।
আজকে আপনার ব্যক্তিগতভাবে কয়টা নিয়েছে, কয়টা বিক্রি হলো?
আজকে গরু ভাই, গরু বেচছি আমরা 5টা
পাঁচটা নিয়ে আসছিলেন, কয়টা?
গরু নিয়ে আসি না 5টা।
পাঁচটাই। তাহলে তো 100 100 বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়েছে, 4টে আছে।
দিয়ে এখানে আবার কিনছেন, এখানে আবার কিনলেন। তো সব মিলে গোটা হাটের পরিস্থিতি কেমন দাঁড়াইলো বলেন তো?
খারাপ, খুব খারাপ।
খুবই খারাপ। আচ্ছা আমরা একটু রেটটা দেখা যাবে না, একটু আসেন না, এই জোড়াটা কেমন কি পেয়েছেন বলেন তো?
দাম বিভিন্ন ধরনের বিভিন্ন কাস্টমার ভাই,
সর্বোচ্চ কত উঠছিল ভাইয়া?
বিভিন্ন ধরনের বিভিন্ন কাস্টমার। কেউ বলে 400 ভাঙবা, কেউ বলে 350, কেউ বলে 70, এইভাবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ বলে 200 250,
মানে আপনি কত হলে ছাড়তেন লাস্ট?
এটা 60 হলে দিয়ে দেবে,
4-এ 32।
360।
ও 360, 360 হলে জোড়াটা বিক্রি। এই দেখছেন এই জোড়াটা 360 হলে জোড়াটা বিক্রি করতে। আমরা এ পাশে আরো কিছু দেখছি। ভাইয়া এই জোড়া এই জোড়া এই জোড়া আপনাদের? আচ্ছা ভাই কতগুলো নিয়ে আসছিলেন?
নিয়ে আসলাম 6টা,
কেনা বেচার কি খবর বলেন তো?
4টা বিক্রি করছি ভাইয়া।
চারটা বিক্রি করছেন, দুইটা আছে। ভিসাচ্ছে। তো কেমন কি শুরুতে দাম কত বলছিল জোড়াটা?
শুরুতে দাম বলছিল 4,10,000,
4,10,000। এ ভাই একটু দেখিয়েন ভাই, 4,10,000 জোড়াটা। আর শেষের দিকে এখন কত বলতেছে?
5,000 কম বলতেছে
এখন 4 থেকে 5 হাজার কম। তার মানে শুরু রেট আর শেষের রেট 15,000 টাকা কমে গেছে। <laughs> তাহলে শুরুতে দিলেই ভালো হয়তো,
ভাই, কিনা যে বেশি ভাইয়া, গ্রামে যে পাচ্ছি না।
কেনাই বেশি। কত চেয়েছিলেন লাস্ট?
চাইছিলাম লাস্টে 25,000।
4,25,000। দেখি দেখি, 4,25,000 টাকা চেয়েছিল লাস্ট।
তাহলে সর্বশেষ 4,25,000 হলে জোড়াটা বিক্রি হয়েছে। আর এটা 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 কার ভাইয়া, আপনাদের? আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, আজকে শুরুতে কত দাম বলছিল এটা,
ওটা বাঁধে ভালো করে বাঁধ।
125,
আর এখন কত বলতেছে?
এখন বলতেছে 100।
100, 105, মানে 10 থেকে 15 হাজার কমে গেছে বা 20 হাজার। কত হলে বিক্রি করতেন? 40 পর্যন্ত হলে বিক্রি হবে এইটা 40। আর এ পাশে এগুলো আপনাদের? আমরা এই যে সামনে বেশ কিছু দেখছি। আমরা এ পাশে আসলাম ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কতগুলা নিয়ে আসলেন, কতগুলা বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো। গরু হয়ে যাবে 14টা, বিচে গেলে 4টা।
বিক্রি হলো কয়টা? তাহলে অবস্থা কি দাঁড়ালো ফলাফল?
অবস্থা খারাপ আছে বর্তমান, বর্তমান খারাপ, খুব খারাপ।
অবস্থা খুব খারাপ। আচ্ছা, শুরুর রেট আর শেষের রেট ডিফারেন্স কি মনে হয়েছে আপনার কাছে? হাট তো শেষ, শুরুতে দাম বেশি ছিল, আলা দাম কমে গিয়েছে।
শুরুতে দাম তো বেশি আসলো ভাই। হ্যাঁ, এলা দাম কম, কমে গেছে।
আচ্ছা, এই জোড়া চারটা একসাথে?
হ্যাঁ, 4টা একসাথে
আগে আমরা জোড়া একটু জোড়াটা তথ্য নেই। এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছিল? এই জোড়াটা কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
আছে 420,
420। আর শুরুতে কত দাম পাইলেন জোড়াটা?
দাম করে 320,
মানে আমরা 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 জানতে চাচ্ছি যে শুরুতে কত রেট বলছিল?
320 পর্যন্ত বলছে, ওটাই বলতেছে।
320। আর এখন শেষের দিকে ওটাই 320-এ দেওয়া যাবে না। কত আসতে হবে ভাই? 350। 350 হলে দেখছেন এই জোড়াটা বিক্রি করতে হচ্ছে। আমরা আর একটু সামনের দিকে যাব। এ পাশে দেখছি বেশ কিছু। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে?
ওয়ালাইকুম সালাম। অবস্থা খুব খারাপ, নরম আজকে বাজার।
কতগুলা নিয়ে এসেছিলেন?
গরু আনছিলাম আজকে 18টা,
কেনা বেচা কয়টা হলো?
গরু 15টা বেচা হয়েছে, আর 3টা আছে।
তিনটা আছে। তিনটা তাহলে তো ভালোই হয়েছে, তাহলে কিভাবে অবস্থা খারাপ হলো?
লোকসানি হবে আজকে, বহুত লোকসানি হবে আজকে, বাজার খুবই খারাপ অবস্থা, অনেক টাকা লস হবে।
বহুত বহুত টাকা লস হবে তাই নাকি? এই জোড়াটা আমাদের বলেন তো শুরুতে কত দাম বলছিল?
এই জোয়ারটা শুরু থেকে বলতে 2.5 2,55,000।
2.5 লাখ, 2,55,000।
হ্যাঁ।
আর এখন কত বলতেছে?
এখন ওষুধ বলতেছে আর
ওরকম বলতেছে। কত হলে বিক্রি করতেন?
এই 65 বলবো।
2,65,000 হলে বিক্রি হইতো, 2,65,000। তাহলে সব মিলিয়ে 15টা গরু কেনা বেচা করে মানে থাকবে তো কিছু প্রফিট?
না, লস হবে, থাকবে না, লস হবে, লস হবে ভাই।
লস হবে? আচ্ছা আচ্ছা,
নাম্বারটা নেন।
দেখছি আমরা। এখন এই সাইজে গরু তো অল টাইম থাকেই।
হ্যাঁ, সবসময় 24 ঘন্টা।
আচ্ছা, আমাদের একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
0173 222 80 84।
হ্যাঁ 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 84।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ পাবেন।
ঠিক আছে, পাওয়া যাবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা সবাইকে দেখানোর চেষ্টা করছি আমরা। কত পাইছেন ভাইয়া এটার দাম?
1,80,000।
1,80,000 দেওয়া যাবে না? কত চেয়েছিলেন লাস্ট?
160।
160। 1,80,000 দাম চাওয়া। আর কাস্টমারে কত বললো? 50 বলতেছে, 1,60,000 বিক্রি করতেছে এইটা। দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে হাট ঘুরে আর যেটি দেখলাম যে দেখছেন যে এই যে গরুগুলো দেখছেন এখানকার ম্যাক্সিমাম গরু সবগুলো কিন্তু ঘুরে যাবে, কারণ যা বিক্রি হওয়ার মোটামুটি বিক্রি হয়ে গিয়েছে। আর এখানে অল্প সংখ্যক গরু বিক্রি হবে, বাকিগুলো কিন্তু ঘুরে যাবে। তো সব ক্ষেত্রে কেনা বেচার অবস্থা খুব একটা বেশি ভালো মনে হলো না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।